হাসছি মোরা, হাসছি দেখো, হাসছি মোরা আহ্লাদি, তিনজনেতে জটলা করে ফোকলা হাসির পাল্লা দি। হাসতে হাসতে আসছে দাদা, আসছি আমি, আসছে ভাই। হাসছি কেন কেউ জানে না, পাচ্ছে হাসি, হাসছে তাই। ভাবছি মনে হাসছে কেন, থাকবো হাসি ত্যাগ করে। ভাবতে গিয়ে ফিক ফিকিয়ে ফেলছি হেসে ফ্যাক করে। পাচ্ছে হাসি চাইতে গিয়ে, পাচ্ছে হাসি চোখ বুজে, পাচ্ছে হাসি চিমটি কেটে নাকের ভিতর নখ গুজে। হাসছি দেখে চাঁদের কলা, জোলার মাকু জেলের দাঁড়, নৌকা ফানুস পিঁপড়ে মানুষ, রেলের গাড়ি তেলের ভাঁড়। পড়তে গিয়ে ফেলছি হেসে ক খ গ আর স্লেট দেখে, উঠছে হাসি ভস ভসিয়ে সোডার মতো পেট থেকে।